দৈনিক রাশিফল পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার। আজকে সারাদিন চন্দ্রমা স্বাতী নক্ষত্রে থাকবে। এই নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র। এর চারটি চরণই পরে হচ্ছে তুলা রাশিতে। তো চন্দ্রমা এই নক্ষত্রেই থাকছে তুলা রাশিতে। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে। আর অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরকম। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবের জুতি রয়েছে এবং দুই গুরুই একই নক্ষত্রে থাকবে, আদ্রা নক্ষত্রে। রাহুর নক্ষত্রে কিন্তু দুই গুরু অবস্থান করবে। আর কর্কট রাশিতে সূর্য আর বুধের জুতি রয়েছে। সিংহ রাশিতে কেতু অবস্থান করছে, কন্যা রাশিতে অবস্থান করছে মঙ্গল, তুলা রাশিতে চন্দ্রমা, কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং মীন রাশিতে অবস্থান করছে শনিদেব। বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এরকম গ্রহদের অবস্থান। তো যাই হোক, আজকে বৃশ্চিক রাশি, তারপরে ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই পাঁচটি রাশিকে নিয়ে বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে হচ্ছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে তুলা রাশি। তো চন্দ্রমা হচ্ছে ওই ভাগ্যের ঘরের অধিপতি, যেটা হচ্ছে কর্কট রাশি, অবস্থান করবে তুলা রাশিতে, যেটা দ্বাদশ ঘর, এবং যে নক্ষত্র সেটা হচ্ছে রাহুর নক্ষত্র, স্বাতী নক্ষত্র, এবং রাহু অবস্থান করছে চতুর্থ ঘরে। কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে এবং রাহুর উপর দুই গুরু দুই গুরুর দৃষ্টির প্রভাব রয়েছে। আর দুই গুরু অষ্টম ঘরে অবস্থান করছে, তাদের দৃষ্টির প্রভাব রয়েছে রাহুর উপরে, এবং দুই গুরু অবস্থান করছে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে, আর রাহু তো পূর্বাভাদ্রপদে অবস্থান করছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের দিনটি ঝুঁকিপূর্ণ এবং সংঘর্ষপূর্ণ থাকবে, কিন্তু সফলতাও পাবে সেরকম। কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবে এবং নিজের লাভের জন্য অত্যধিক ছোটাছুটি করবে, যে কিভাবে দু পয়সা বেশি ইনকাম করা যায়, এগুলো কিন্তু করবে। সরকারি বেসরকারি যারা কর্মচারী তাদেরও কিন্তু ভালো, মানে নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। তার যারা ব্যবসায়িক মানুষ, ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তারাও নিজের জীবিকা নির্বাহ করতে পারবে এবং আর্থিক দিকেও উন্নতি রয়েছে। কিন্তু সংঘর্ষ ভুলে গেলেও চলবে না, সংঘর্ষ কিন্তু থাকবে। তবে বৃশ্চিক রাশিকে এটাও মনে রাখতে হবে, বাকবিতণ্ডায় ঝগড়াঝাটি, অশান্তি, গণ্ডগোল এদিক থেকে দূরে থাকতে হবে। মাথাকে ঠান্ডা করে কাজ করতে হবে।
যতদিন পর্যন্ত এই শনি আর এই মঙ্গলের যে সমসপ্তম যোগটা রয়েছে, তো এইখানটাতে কোনো রকমভাবে মাথা গরম করা যাবে না, ধীরে সুস্থে কাজ করতে হবে, প্ল্যান মাফিক করতে হবে। তবে কর্মক্ষেত্রে গুরুর আশীর্বাদ রয়েছে, গুরুর আশীর্বাদ রয়েছে, ধনসম্পত্তির ঘরে গুরুর দৃষ্টি রয়েছে, চন্দ্রমার উপরও গুরুর দৃষ্টি রয়েছে। বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা জড়িত তারা বিশেষভাবে লাভবান হবে। বিদেশ সংক্রান্ত কাজে, বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই কাজগুলো, বা বিদেশে গেছেন কর্মহীন, তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সমস্যার সমাধান হবে। তারা যদি কোনো রকম সমস্যায় পড়ে থাকে সেই সমস্যার সমাধান হবে। বৃশ্চিক রাশির শিক্ষার দিক থেকেও কিন্তু অত্যধিক পরিশ্রম করতে হবে, পরিশ্রমের প্রয়োজন রয়েছে। কারণ শনি কিন্তু ওই শিক্ষার ঘরে অবস্থান করছে, উচ্চশিক্ষার জন্যও যথেষ্ট পরিশ্রম করতে হবে। প্রেম ভালোবাসায় বিপরীত পরিস্থিতি থাকবে, দাম্পত্য জীবনেও বিপরীত পরিস্থিতি থাকবে, কিন্তু মানে একটা ইগোর ব্যাপার থাকবে, একটা অহংকারের ব্যাপার থাকবে, কিন্তু থাকা খাওয়া দাওয়া ঘোরা এগুলো কিন্তু আবার যথেষ্ট ভালো হবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে নয়, শুভ রং হচ্ছে হলুদ। ধনু রাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে লাভের ঘর, যেটা হচ্ছে তুলা রাশিতে, এবং যে নক্ষত্রটা পাচ্ছে সেটা কিন্তু হচ্ছে রাহুর নক্ষত্র, এবং দুই গুরু অবস্থান করছে সেই রাহুর রাশিতেই, রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে। তো দুই গুরুর মিলিত জ্যোতির দৃষ্টি চন্দ্রমার উপর থাকছে। তো চন্দ্রমার উপর পঞ্চম দৃষ্টিটা পড়ছে দুই গুরুর মিলিত দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি, ওটাতেও তো শুক্রের প্রভাব থাকবে। তো লাভের ঘরে অবস্থান সেই চন্দ্রমার উপরই অবস্থান, চন্দ্রের চন্দ্রমার উপরই দৃষ্টি। তো চন্দ্রমা থাকছে হচ্ছে স্বাতী নক্ষত্র, রাহুর নক্ষত্রে থাকছে। তো যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা যেরকম বৃদ্ধি পাবে, সেরকম কোনো রকম কোনো একটা মালের অফারও একটা পেয়ে যাওয়া, সেগুলোও কিন্তু উঠে আসছে। যে যেখানটাতে ব্যবসায়িক মহল, ওখানটাতে ভালো কোনো মোটা একটা অঙ্কের অর্ডার পেয়ে যাওয়া, এগুলো কিন্তু উঠে আসছে। লাভের জায়গাটা অত্যধিক ভালো জায়গা, আর্থিক উন্নতির যোগ রয়েছে যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন। ইন্স্যুরেন্স জনিত যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলোরও সমাধান হওয়ার সম্ভাবনা থাকবে। সরকারি কাগজপত্রের যদি কোনো জায়গায় অসুবিধা হয় সেই কাগজগুলোর গতি আসবে, অর্থাৎ এক টেবিল থেকে আর এক টেবিল যেগুলো নড়তে চাচ্ছিল না, না হওয়া কাজগুলো হবে সরকারের দিক থেকে। সরকারের দিক থেকেও কিন্তু বড় মালের অর্ডার এই সময়কালে পাওয়া যেতে পারে। সময় যথেষ্ট ধনুরাশির পক্ষে, মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, দেহের মধ্যে একটা ফুর্তি থাকবে, আত্মবিশ্বাস থাকবে কর্মকে, নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সরকারি বেসরকারি কর্মচারী তারা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে, কর্মক্ষেত্রে যথেষ্ট মান সম্মান লাভ করবে। তবে এটাও ঠিক, মঙ্গল যে কর্মের ঘরে অবস্থান করছে, মাথা গরম করে তো কোনো কাজ করলে হবে না, মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। অশান্তি গণ্ডগোল করে কোনো সময় কাজের উন্নতি হয় না, বরঞ্চ খারাপই হয়। তো এটাও কিন্তু এই ধনুরাশিকে মনে রাখতে হবে, কারণ মঙ্গলের যে অবস্থান এবং মঙ্গলের দৃষ্টিও থাকছে এই ধনুরাশির উপর। অধৈর্য জিনিস কিন্তু নিয়ে আসলে চলবে না, একটু তো অধৈর্য হয়ে যাওয়া, উত্তেজিত হয়ে যাওয়া, এগুলো হলে আবার কিন্তু অসুবিধায় পড়তে হবে। ধনুরাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাটা শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো, শিক্ষার দিকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে, কিন্তু ধৈর্য বা ওভার কনফিডেন্ট এগুলোও কিন্তু নিয়ে আসতে হবে। যে খুবই খুবই আত্মবিশ্বাসী হয়ে গেলাম সেটাও না, পড়াশোনা অবশ্যই করতে হবে এবং ফোকাস নিয়ে করতে হবে। ধনুরাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, একটা বিপরীত পরিস্থিতি থাকবে। তবে দাম্পত্য জীবনে বিপরীত পরিস্থিতি থাকলেও, ইগোর ব্যাপার থাকলেও, একটু অহংকার জেদ এগুলো থাকলেও যথেষ্ট শখ, আনন্দ, ফুর্তি, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো কিন্তু যথেষ্ট থাকবে ধনুরাশির। তবে ধনুরাশিকে এটাও বলবো, যারা বাইরের ফাস্টফুড খান তারা কিন্তু সাবধান, পেটজনিত সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। শুভ সংখ্যা এই ধনুরাশির ক্ষেত্রে নয় এবং শুভ রং হচ্ছে সাদা। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘর, যেটা হচ্ছে তুলা রাশিতে, এবং যে নক্ষত্র সেটা হচ্ছে স্বাতী নক্ষত্র, রাহুর নক্ষত্রে। রাহু ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে এবং দুই গুরু আবার অবস্থান করছে রাহুর নক্ষত্র আদ্রাতে। অপরদিকে রাহু রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আদ্রাতে অবস্থান দুই গুরুর এবং দুই গুরুর দৃষ্টি থাকছে যেরকম কর্মের ঘরে তুলা রাশির উপর, সেরকম বিদেশের ঘরে ধনু রাশির উপর, সেরকম রাহুর উপরে, অর্থাৎ শনিদেবের রাশিতেও মূল ত্রিকোণ রাশিতে দুই গুরুর দৃষ্টি থাকছে আদ্রা নক্ষত্র অবস্থান করে। তো কর্মক্ষেত্রে যারা বিগত দিনের কাজগুলো, সেই কাজগুলো সমাপ্ত হবে, অর্থাৎ সাকসেস পাবে, সাকসেস পাবে, উন্নতির যোগ রয়েছে, আর্থিক উন্নতির বিশেষভাবে লক্ষণীয়। কর্মক্ষেত্রে আর্থিক উন্নতির বিশেষ লক্ষ্য করা যাচ্ছে, নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মচারী তারা নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তারাও নিজের মানে আয়ের দিকটা যথেষ্ট উন্নতি করতে পারবে। আয় ইনকামের একাধিক রাস্তা এই সময়কালে উঠে আসছে। যারা আবার কর্মের সন্ধান করছিলেন বহুদিন ধরে, তাদের কিন্তু মানে আগামী মানে এই দিনটা, এই শুক্রবার দিনটা যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। নতুন কিছু জীবনে ঘটার, যেটা বিগত দিন থেকে হয়তো বহুদিনের চিন্তা ছিল যে হবে কি হবে না, পাবো কি পাবো না, এই রকম একটা জিনিস হাতের কাছে পেয়ে যাওয়া, এটা কিন্তু বুঝাচ্ছে এই আদ্রা নক্ষত্র, দুই গুরুর অবস্থান। এবং এই নক্ষত্রে দুই গুরু যতদিন অবস্থান করবে ততদিন কিন্তু এর সম্ভাবনা প্রচণ্ড থাকবে। কারণ শুক্র যে রাহুর অবস্থা, রাহুর নক্ষত্র অবস্থান করছে, তো শুক্র রাহুর নক্ষত্রে অবস্থান করা মানেই ধনসম্পত্তির জায়গাটা খুব বিশেষ হয়ে যাওয়া, এবং রাহু রাহু গুরুর মানে গুরুর সাপোর্টে চলে আসা মানে কি, যে রাহু যাদের, রাহু কি অ্যাম্বিশন দিবে, রাহু লক্ষ্য জিনিসটাকে দিবে এগিয়ে চলার, এবং ধনসম্পত্তির ঘরেই রাহুর অবস্থান, তাহলে ধনসম্পত্তির দিক থেকে যথেষ্ট মানে খুব ভালো একটা পরিবেশ তৈরি হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। দুই গুরুর দৃষ্টি থাকছে রাহুর উপর, তা আর্থিক দিক মজবুত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং যারা নিজের কর্মের জন্য ব্যাংকের লোনের চেষ্টা করছেন, ধরাধরি করছেন, দৌড়াদৌড়ি করছেন, ঝাপাঝাপি করছেন, তারাও কিন্তু কর্মের ইসে লোনেরও মানে একটা লোন পাওয়ারও সম্ভাবনা থাকছে। কারণ মকর রাশির যা অবস্থা তাতে মানে এই দিক থেকে সাপোর্ট না পেলে নিজের অর্থনৈতিক জায়গাটাতে ঘুরে দাঁড়ানো ঘুরে দাঁড়াতে পারবে না। তো শুক্রদেব আর দেবগুরু বৃহস্পতির এই যে ষষ্ঠ ঘরে অবস্থান, এটা কিন্তু একটা খুব ভালো সময় মকর রাশির ক্ষেত্রে, যে নিজের ভেঙে যাওয়া জায়গাটা একটা তৈরি করতে গেলেও তো একটা পুঁজির ব্যাপার থাকে। তা আমি প্রত্যেক দিন ওই একই কথা বলবো, যতদিন থাকছে শুক্র এখানটাতে একই কথা শুনতে পারবেন যে ঋণ, যারা ঋণের চেষ্টা করছেন নিজের প্রতিষ্ঠানকে আবার সেই আগের রূপে ফেরানোর জন্য, এর চেষ্টা করলে আশা করছি কাজ সম্ভব হবে। তো এই দিক থেকে একটা ভালো। আবার নিজের কর্ম, যারা কর্ম করছেন একটা সাকসেস পাওয়ারও সম্ভাবনা থাকছে প্রবল। তো এক তারিখ শুক্রবার চন্দ্রমাও কর্মের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি শুক্রের মিলিত পঞ্চম দৃষ্টি পড়ছে সেই চন্দ্রমার উপর। গুরুর পঞ্চম দৃষ্টিতে কি থাকে? গুরুর পঞ্চম দৃষ্টিতে থাকে মা লক্ষ্মীর লাভ, মা লক্ষ্মীর কৃপা লাভ, ইষ্ট দেবতার লাভ। তো এই জিনিসগুলো বোঝাচ্ছে আর্থিক উন্নতি বিশেষভাবে চোখে পড়ার মতন হবে। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। তবে কাজকর্ম যেটা করতে হবে সেটা হিসাব মেনটেন করে করতে হবে, মাথা গরম করলে চলবে না, অধৈর্য হলে চলবে না, হিসাব করে কিন্তু করতে হবে। যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানটাতেও কাগজ ব্যবহার করতে হবে। রাহু অবস্থান করছে দ্বিতীয় ঘর বাণীর ঘরে, এরও তো একটা পাপ প্রভাব থাকবে। তো দেখা গেল যে সামনের ব্যক্তিকে আপনি কি প্রভাবিত করবেন, সামনের ব্যক্তি উল্টা প্রভাবিত করে দিল। তো এই জায়গাটাতেও কিন্তু সাবধান, নিজেরকে নিজে প্রভাবিত অন্যকে না করে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে গেলেন, এইটাও কিন্তু উঠে আসছে। এবং নিজের গোপন জিনিসকে গোপনে রাখারই চেষ্টা করবেন। যথেষ্ট ভালো দিন এই মকর রাশির ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রেও যথেষ্ট ভালো, তবে ফোকাস করতে হবে, পড়াশোনার দিকে মন বসাতে হবে, শিক্ষার দিকটাও ভালো। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসা একটা বিপরীত পরিস্থিতি থাকবে, একটা মানে ইগোর ভাব চলে আসবে, ইগো অহংকার এগুলো থাকবে।
দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনেও কিন্তু একটা ইগোর ভাব থাকবে, একটা অহংকার ভাব থাকবে। তো দাম্পত্য জীবনে সূর্য আর বুধ, বুধ তো থাকছে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, এক তারিখ পর্যন্ত তো সূর্যও থাকবে পুষ্যা নক্ষত্রে, আবার দুই তারিখে সূর্য আবার নক্ষত্র পরিবর্তন করবে, অশ্লেষাতে চলে যাবে। তো এখানটা তো একটা দাম্পত্য জীবনে অতটা ভালো দেখাচ্ছে না। তবে কর্মজীবন এবং কর্মের সাথে যে ভাগ্য, এটা কিন্তু যথেষ্ট ভালো হবে, দাবি দাওয়াগুলো পূরণ হবে, ভালো সময় মকর রাশির। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তুলা রাশিতে অবস্থান করবে, আর তুলা রাশিটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। তো ভাগ্যের ঘরে চন্দ্রমার অবস্থান, স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্রের অধিপতি রাহু রাশির উপর অবস্থান করছে, আর দুই গুরু অবস্থান করছে রাহুরই নক্ষত্র আদ্রাতে, এবং দুই গুরুর মিলিত জ্যোতির দৃষ্টি পড়ছে চন্দ্রমার উপর। অর্থাৎ এক ত্রিকোণে দেবগুরু বৃহস্পতি আর শুক্র অবস্থান করছে, আর চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘর আরেক ত্রিকোণে। আর রাশির উপরও কিন্তু এই দুই গুরুর প্রভাব থাকছে, দুই গুরুর নবম দৃষ্টির জ্যোতির দৃষ্টি থাকছে, তো লাভের ঘরেও থাকছে দুই গুরুর জ্যোতির দৃষ্টি। তো তিন তিনটি মূল ত্রিকোণ রাশিকে দেখছে, তুলা রাশি মূল ত্রিকোণ রাশি শুক্রের, লাভের ঘর ধনু রাশি গুরুর মূল ত্রিকোণ রাশি, এবং রাশি রাশিটা হয়ে গেছে কুম্ভ রাশি, কুম্ভ রাশি ও মূল ত্রিকোণ রাশি শনিদেবের রাশিকে দেখছে, এবং রাশির অধিপতি শনিদেব বক্রী অবস্থায় রয়েছে দ্বিতীয় ঘর ধন সম্পত্তির ঘরে। খুবই ভালো দিন কুম্ভ রাশির ক্ষেত্রে, সব দিক থেকে এখন উন্নতির যোগ রয়েছে কুম্ভ রাশির, খুবই ভালো সময়। যারা সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী নিজের টার্গেটকে পূরণ করতে পারবে, যারা ব্যবসায়িক মানুষ নিজের আয় ইনকামকে যথেষ্ট বৃদ্ধি করতে পারবে। তবে সংঘর্ষ থাকবে, এটা ঠিক, সংঘর্ষ থাকবে, তার মধ্যেই ভাগ্য লুকিয়ে রয়েছে, অর্থাৎ নিজের উন্নতিটা সংঘর্ষের মধ্যে লুকিয়ে রয়েছে। তবে যে সংঘর্ষটা করতে হবে সেটা বুদ্ধি নিয়ে করতে হবে, বাকবিতণ্ডায় জড়িত না হয়ে হিসাবপত্র মেনটেন করে। মনে করেন যে যে কাজটা আমি এক কিলোমিটারের মধ্যে করতাম সেই কাজটা হয়ে যাবে দেড় কিলোমিটার বা দু কিলোমিটারের মধ্যে, যে এক কিলোমিটার না গিয়ে আমাকে দু কিলোমিটার বেশি, আরও এক কিলোমিটার বেশি যেতে হবে, এই রকম কাজ হবে। লাভ কিন্তু থাকবে জবরদস্ত, নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে দিনটি ভালো, আর্থিক উন্নতির যোগ রয়েছে। শিক্ষার্থীর ব্যাপারে যদি বলি, শিক্ষার্থীদের ব্যাপারেও কিন্তু যথেষ্ট ভালো দিন, উচ্চশিক্ষা কিংবা প্রাথমিক শিক্ষায় যথেষ্ট ভালো, এবং শিক্ষা যারা শিক্ষার প্রতিষ্ঠানের সাথে জড়িত তারাও নিজেদের কর্মের জন্য সুখ্যাতি অর্জন করবে। তারপর হচ্ছে প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসায় একটা মানে ইগোর ব্যাপার কাজ করবে।
দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনটা মোটের উপর ভালো থাকবে। তবে এই কুম্ভ রাশির কর্ম এবং ভাগ্য সমান তালে চলবে, ভালো। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো দিন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা চার, শুভ রং হচ্ছে বেগুনি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চমপতি, অবস্থান করছে অষ্টম ঘরে তুলা রাশিতে এবং যে নক্ষত্র সেটা আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্র বলছি, সাতী নক্ষত্র, রাহুর নক্ষত্রে। এবং এই রাহু আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘরে অবস্থান করছে রাহু, যে নক্ষত্র সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দুই গুরুই অবস্থান করছে হচ্ছে আদ্রা নক্ষত্রে। তো দুই গুরুর দৃষ্টি কিন্তু থাকছে এই চন্দ্রমার উপরে যেরকম থাকছে সেরকম কর্মের ঘরে থাকছে, সেরকম রাহুর উপরেও থাকছে। অর্থাৎ তিনটি মূল ত্রিকোণ রাশিকেই দেখছে, যেটা হচ্ছে তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি, তিনটাই মূল ত্রিকোণ রাশি। শুক্রের মূল ত্রিকোণ রাশি, গুরুর মূল ত্রিকোণ রাশি, তারপরে শনিদেবের মূল ত্রিকোণ রাশি। আর শনি তো বক্রী অবস্থা রাশির উপর অবস্থান করছে, সাড়ে সাতই চলছে। তো দিনটি সংঘর্ষময় থাকবে, অবশ্যই সংঘর্ষময় থাকবে। যে কোনো কাজ করতে গেলে ভেবে চিন্তেই করতে হবে, কিন্তু কর্মক্ষেত্রে সফলতা পাবে, সেটা দেশের কাজ হোক কিংবা দেশের বাইরের কাজ হোক। হ্যাঁ, তবে যে কোনো ব্যাপারে ইনভেস্ট করতে হলে আজকের জন্য এই দিনটি ভালো নয়। ইনভেস্ট করার জন্য কথা বলে রাখা যেতে পারে, পরবর্তী সময়টা দেখা যাবে, কিন্তু ইনভেস্ট আজকের দিনে নয়। যারা সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী, তাদেরও পরিশ্রম থাকবে, টার্গেট পূরণ হবে। যারা ব্যবসায়িক, ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও একই সংঘর্ষ থাকবে, লাভও যথেষ্ট করতে পারবে, কর্মে উন্নতির যোগও রয়েছে। তো যাই হোক, বুঝে সুঝে করতে হবে। শত্রুরা ওরকম ক্ষতি করতে পারবে না, যেরকম যতই কম্পিটিশন থাকুক কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে যাবে। মীন রাশির যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার জন্য যথেষ্ট দিনটি ভালো, শিক্ষাক্ষেত্রে ভালো। যারা সরকারি স্কলারশিপের চেষ্টা করছেন তাদের জন্যও দিনটি ভালো। তবে প্রেম ভালোবাসার জন্য এই দিনটি ভালো নয়, প্রেম ভালোবাসার জন্য দিনটি ভালো নয়, কারণ সূর্য বুধের জুতি, সূর্য অবস্থান করছে এক তারিখ পর্যন্ত পুষ্যাতে, আর বুধও অবস্থান করছে পুষ্যাতে। তো সূর্য দু তারিখে প্রবেশ করবে আবার অশ্লেষাতে। তো এইখানটাতে একটা কিন্তু ইগোর ব্যাপার কাজ করবে, ইগো, অহংকার এগুলো কিন্তু উঠে আসবে। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, দাম্পত্য জীবনে অশান্তির পরিবেশ থাকবে একটা, এখানটাতেও ইগোর ব্যাপার কাজ করবে, অহংকারের ব্যাপার কাজ করবে। তো এদিক থেকে যথেষ্ট সাবধান এই মীন রাশি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। শুভ সংখ্যা মীন রাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে সাদা। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।